আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন যে ঠোঁট কাটা তালু কাটা এটা একটা জন্মগত রোগ, এটা কোনো অভিশাপ না। একসময় মানুষ মনে করতো একটা অভিশাপ, আসলে একটা জন্মগত ত্রুটি। এই ত্রুটি যদি সময় মতো সারানো না যায় তাহলে পরবর্তী অনেক কমপ্লিকেশন দেখা দেয়, বাচ্চারা খেতে পারে না, নিউমোনিয়া হয়, বিভিন্ন রকমের কমপ্লিকেশন দেখা দেয়, এমনকি তারা সঠিকভাবে কথা বলতে পারে না, নাকে কথা চলে যায় এবং এগুলো বাচ্চারা অপুষ্টিতে ভোগে। এই জন্য সময় মতো অপারেশনটা করে নেওয়া দরকার। আমরা বলি ছয় মাসের মধ্যে অপারেশনটা করতে হবে। তা আমরা ধন্যবাদ জানাই স্মাইল ট্রেনের সুদক্ষ টিমকে, যারা এখানে বিগত দুই হাজার সাত সাল থেকে, এমনকি তারা পূর্বে থেকে আমরা এখানে অপারেশন সালেক চৌধুরী স্যার উনি এটা শুরু করেছিলেন। আমরা প্রথম ক্যাম্পে শতাধিক বাচ্চার অপারেশন করেছি এবং এই কার্যক্রম অব্যাহত আছে। আমরা আশা করি এই কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের যত শিশু আছে ঠোঁট কাটা তালু কাটা সবগুলো অপারেশন করা সম্ভব হবে এবং তারা স্বাভাবিক হাসি ফিরে পাবে এবং বাবা মায়েদেরও একটা মানে একটা মনে প্রশান্তি আসবে, তাদের তারাও স্বাভাবিক হাসি ফিরে পাবে। কারণ এইটাকে অনেকে এই ত্রুটি নিয়ে যারা মানে বড় হয় তারা সমাজে কিছুটা অবহেলিত হয় এবং এই অবহেলার শিকার যেন না হয় এবং জন্মের পর থেকে ছয় মাসের মধ্যে যেন সকলে অপারেশনটা করা নেয়, এই জন্য আমরা যাদের এই অপারেশনে যারা যোগ্য তাদের পিতামাতাকে অনুরোধ করছি।